এই যে এদের বাড়িতে এসেছি, অনেকেই চেনো তাকে, প্রীতম রয়।
এই অ্যাকশনটা ক্যাচ করার পরে তুমি আসবা ফ্রেমে, আগেই দেখা দিতেছে তোমাকে।
নাইস।
কতগুলা chocolate. Hello guys, welcome back to my channel. আমি শ্রাবণী। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম রেডি, প্রত্যেকবারই তাই হয় ভিডিওতে। আর আমি এখনও মানে ফুলফিল রেডি হইনি, লিপস্টিক পরা বাকি, চুল টুল ঠিক এখনও আঁচড়াইনি। তো ব্যাপারটা হচ্ছে যে আমার আজকে একটা শ্যুট আছে, আজ মানে আজকে দুটা শ্যুট আছে। একটা যেটা আমি অ্যালবাম সঙ্গে হচ্ছে ইসে মানে শ্যুটটা করেছি, ওটার হচ্ছে Promo video শুটে শ্যুট আছে, আর একটা আমার নিজের শ্যুট আছে। তো আমাকে আজকে যেতে হবে ফালাকাটা, যারা যারা চেনো তারা তো চেনোই। আর ব্যাপারটা হচ্ছে একটু আগে আমার কানের ঢুকছিল না, আর কানেরগুলো এতটা ভারী, আমার এই কান দিয়ে পুরো রক্ত বেরোচ্ছে, তাও আমি মানে ঠাসিয়ে ঢুকিয়ে দিয়েছি। জানি না বাড়িতে আসলে যে কি হবে আমার কানটার। আর দুই দিন পরই আমাকে আবার দার্জিলিংয়ে শ্যুট আছে, ওখানে যেতে লাগবে। আমি জানি না আমার কানের অবস্থা কি হবে। আমি তো ভয় পেয়ে গেছি, আমি ভাবছিলাম হয়তো ঢুকবেই না কানেরটা, আমার গেল সব, মানে কানের ছাড়া তো সবই মানে কি বলবো কমপ্লিট মনে হয় না সব কিছু। যাই হোক, এগুলো বলা দরকার ছিল না। তো এখন হচ্ছে আমি বেরোবো, আর মানে দুটা বাজবে বাজবে ভাব, তো আমি এখন বেরোবো রেডি হয়ে পুরা। আর সকালবেলা একটা ঘটনা ঘটে গেছে, এর জন্য মাকে খুব তাড়াতাড়ি মা বাড়ি যেতে হয়েছে। তো মা বাড়িতে নেই, আমি রেডি হয়ে একদম বেরিয়ে যাব। আর বাড়িতে এখন কেউ থাকবে না, দিদিও বাড়িতে নেই, তো আমার তাড়াতাড়ি চলে আসতে লাগবে। তো আমি চেষ্টা করব ভিডিওটাকে কন্টিনিউ করার ভালো মতো, আর কাউকে ফোন দিয়ে দিব যে রেকর্ড করে দিবে ক্লিপসগুলি। যাই হোক, চেষ্টা করব কথা বলার। তো সঙ্গে থাকো গাইস, যা যা হবে সবই দেখাবো তোমাদেরকে। তো tata।
A few moments later.
One two star. আমাকে দেখা যাবে।
Three two one start.
Okay okay হ্যাঁ।
তো গাইস আমার শ্যুট ডান ওখানে, আর প্রচণ্ড গরম লাগছে, তাই আমরা এখানে একটা কি বলবো এটাকে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আর যাই হোক যেটাই হোক খেতে চলে এসেছি। আবার আমাকে যেতে হবে আর একটা শ্যুটে, কারণ তোমাদের তো বলেছি ওটা Promo video এখনও করা হয়নি। তো আরও যারা আছে ওরা আসছে, তো চলো যাই, যা যা করবো সবই দেখানোর চেষ্টা করবো। আর আমার অবস্থা একদম শেষ গরমে।
তো চলো গাইস সঙ্গে থাকো, দেখতে থাকো।
জোরে কথা বলতে লাগবে, জোরে কথা বলতে লাগবে।
কি ক্যা বলনা চাহতে হো
আমি যা বলে
ভাই? লজ্জা, মেয়েদের থেকেও বেশি লজ্জা পায়। ঠিক আছে
আমি কিন্তু নিজেও ব্লগ করি, তো আমি লজ্জা পাই না, কিন্তু ওই যে মানুষের ক্যামেরা দেখলে লজ্জা।
ঠিক আছে গাইস, কাজের মাসি হয়ে গেছি। তো এখন খাবারের ওয়েট করছি, খাবার আসলে দেখাবো, সঙ্গে থাকো গাইস।
Two thousand years later.
Guys একটা জিনিস দেখাই তোমাদের, ওয়েট, কতগুলা চকলেট। এটা রাখি পূর্ণিমার প্রসাদ দাদাদের তরফ থেকে। আমি আর দিদি মিলে সাজাচ্ছিলাম আর ফটো তুললাম, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা বুকে। যাই হোক, এখন আমরা খাবো কিছু কিছু আর রেখে দিব। আর তো সঙ্গে থাকো গাইস, রাতে যদি কিছু না থাকে অবশ্যই নিব।
The next day.
Guys কালকে আমি ভিডিওটা ঠিকমতো করতে পারিনি, কারণ তারপরে আর শ্যুট হয়নি, মানে ক্যান্সেল হয়ে গেছিলো। তো আজকে আবার শ্যুট হবে সেটাই। তো কালকে ওখান থেকে এসে আর ভিডিও করা হয়নি, রাতে হয়তো একটু ক্লিপস নিয়েছিলাম, তারপরে আর হয়নি। তো আজকে আমি এখন যাচ্ছি ইসে প্রোমো শ্যুটটাতে, তারপরে হচ্ছে ইসেতে যাব, কি বলে মলে যাব। তো সঙ্গে থাকো, যা যা করবো সবই দেখানোর চেষ্টা করব। টাটা। তো শুটে আসছি, বাট জায়গা খুঁজে পাচ্ছে না কেউ, আবার আর একটা জায়গায় যাবে। তো চলো দেখা যাক কি হয়, সবই শেয়ার করব।
A few moments later.
ভাই টেরা হইতেছে।
আমি জানি এটা তুমি, আর ঢং করতে হবে না।
This is this is not natural acting.
এ তুমি কেন কথা বলতেছো ভাই? না চোখ ধরাটা ক্যান্সেল, অন্য কিছু করতে। চোখ টোক ধরে না, আরে পিছনে ঘাড়ে হাত দিবা। এ, চোখ ধরাটা ভালো না,
চোখ ধরাটা করতে পারো, ওকে নরমালি ফ্রেমে রাখো, ঠিক আছে? স্কুটিতে বসায় রাখো। তুমি এই অ্যাকশনটা ক্যাচ করার পরে তুমি আসবা ফ্রেমে।
তারপরে ক্যামেরা ফ্লিপ করবো। হ্যাঁ নাইস।
আগেই দেখা দিতেছে তোমাকে, দেন কে আইসে সারপ্রাইজ দিল ওইটাই দেখা হয়ে গেল, তাই না?
হ্যাঁ
তোমাদের মতো করো বাবা, আমি জানি আমার ডায়লগ বলার কাজ, ডায়লগ বল
একটু খাটতে হবে, তার মানে আমি এখানে নিলাম, ঠিক আছে?
আমার কাজ কি এখন? কি ছিল ফ্রেমে?
ডায়লগ
সামনে থেকে নাও,
সামনে তুলে দিতে বললাম, নির্মলার হাতটা দেখা যাবে আপাতত।
হ্যাঁ তুমি ওই সাইড থেকে আসো,
কেন
বাইকের পিছন দিক থেকে ধরো। What is this?
না, এই ভালো ছিল, এই কিন্তু ভালো ছিল।
করবো। কখন থেকে ওয়েট করছি, এখনো নেই। প্রত্যেক দিনের মতো আজকেও লেট করবে, আসুক আজকে দেখাবো মজা।
চোখটা ধরতে লাগবে না নির্মল।
আমি জানি এটা তুমি আর ঢং করতে হবে না, ঠিক আছে?
একটু দেরি হয়ে গেল বাস।
একটু না, অনেকক্ষণ দেরি হয়ে গেছে।
A few moments later.
ভালো ছেলে।
आया ये हाथ तुम्हारा, जल को मिल जाए कोई किनारा, तुम्हारे संग आवारगी भी आवारगी भी देती है जैसे तुम्हारे संग हर एक लम्हा, हर एक लम्हा यादें नहीं मैं भूलूं।
তো গাইস কালকে ভেবেছিলাম যে কেনাকাটা করতে যাবো, আমার কিছু জিনিসের দরকার ছিল। তো কালকে একদম ভিজে শেষ, আমি হয়তো একটুখানি ক্লিপস অ্যাড করে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো কালকে আর যাওয়াই হয়নি। তো আজকে আমি মানে তার পরের দিন আমি আবার গিয়েছিলাম, মানে আমি এই যে এখনও ড্রেসেই আছি, আমি মাত্র আসলাম। তো তোমাদের দেখাই আমি কি কি কিনেছি। ওয়েট, এই যে কটা জুতা, এই দুটা প্যান্ট, এটা জিন্স আর এটা নর্মাল হচ্ছে গিয়ে কোরিয়ান কোরিয়ান প্যান্ট আর কি। এই ব্যাগটা দেখো কতটা সুন্দর লাগছে ভাই, দাম প্রচুর ব্যাগটার গাইস, আটশো টাকা, আটশো বা আটশো না নশো টাকার মতো নিয়েছে। যাই হোক, আমার আর কথা বলার সময় নেই। আমি আজকে যাব হচ্ছে একজনের বাড়িতে, তো তোমাদের ওখানে গিয়ে ছোট টিপস দিয়ে দিবনি, তোমরা দেখে নিতে পারো। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো।
A few moments later.
তো গাইজ আমি আর কথা বলতে পারিনি এখানে এসে, কারণ মাও এসেছিল আমার সাথে, আর মা এসে খুব কান্নাকাটি করছিল। তো এখন বাজে পৌনে এগারোটার মতো, আর আমি উপরে চলে এসেছি শোয়ার জন্য। আর আমি যার বাড়িতে এসেছি তারাও তাদের দেখাই। তো অনেকেই চেনো, আবার অনেকেও নাও চেনো, যাই হোক তোমাদের ভালো মতো দেখাচ্ছি। এই যে এদের বাড়িতে এসেছি, আশা করি অনেকেই চেনো তাকে, প্রীতম রয়। তো আমার আসার কারণ হচ্ছে আমরা কালকে দার্জিলিং যাচ্ছি, সেখানে শ্যুট আছে, তো আমি সেটার ভিডিও বানাবো, তো তোমরা অবশ্যই দেখতে পাবে সেটা। আর ব্লগ, আর হ্যাঁ আমি তো চলে আসলাম তখন, আর মা পুরা কান্নাকাটি, তো আমি তখন ব্লগটা করতে পারিনি। তো এখন আমরা শুয়ে পড়েছি আজকে, মানে আমি আর কি কাকিমুনির সাথে, মানে প্রীতম দার মার সাথে মানে শুবো। তো আমরা উপরে চলে এসেছি, আর ব্লগটাকে বেশি বড় করব না, ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর দার্জিলিংয়ের ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। টাটা গাইস, আর লাইক করতে ভুলো না।